নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। দুধের সর থেকে কিভাবে ঘি তৈরি করতে হয় সেই রেসিপি শেয়ার করব। এখানে দুটো বাটিতে সর আছে, এগুলো মিক্সিতে আমি বেটে নেব। এবারে মিক্সিতে নিয়েছি, ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। আমি রোজ দিন সরগুলো তুলে তুলে ফ্রিজে রেখেছিলাম। মিক্সিতে এইভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। একইভাবে সবগুলোকে পেস্ট বানিয়ে নেব। আমার সবগুলো সর পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেছে, ফেটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ফ্রিজের ঠান্ডা জল। এটাকে ধুয়ে তুলে নেব।
কোনায় এই যে নিয়ে এসে
দেখুন কত সুন্দর হয়েছে।
এই কোনা যদি না করতে পারো তাহলে এটা সমানে কাপড় কেটে নিও। কাপড় কেটে নিয়ে এটার গলা করে
সাদা জল বের হওয়া অবধি ধুয়ে নেব। আমার এতটা ননি বের হয়েছে,
সামনে পেছনে কাটবে না, পেছনে কোনোদিনই কাটবে না। আর একটা হয় তিনটা পেছনে, তখনই।
ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে গ্যাসে কড়াই বসিয়েছি, মাখনটাকে দিয়ে দেব। জাল করে ঘি বানিয়ে নেব। এবারে মাখনটাকে এভাবে জাল করে নেব। দেখুন কত সুন্দর গলিয়ে গেছে। এগুলো সব ঘি বেরোচ্ছে। দেখুন বন্ধুরা কত সুন্দর ঘি বেরিয়েছে। আমার ঘিটা এখনো জাল করা হয়নি, লাল করে জাল করে নেব, তাহলে টেস্টটা বেশি আসবে। ঘি আমার ভালোভাবে জাল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর লাল লাল করে ঘিটা জাল করেছি, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এই যে ঘিটা আমার খুব সুন্দরভাবে জাল হয়েছে। এরকম লাল লাল করে ঘিটা জাল করবেন, খেতে দারুণ টেস্ট হয়। এবারে নামিয়ে নেব। এবারে ঘিটাকে নামিয়ে নিয়েছি, ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এবারে ছাঁকনির সাহায্যে ঘিটা আমি ছেঁকে নিয়েছি। দেখুন কত সুন্দর লাল লাল কালার হয়েছে। এরকম লাল লাল করে বানিয়ে নেবেন, দুর্দান্ত টেস্ট হয়। আমি কৌটোতে ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা কতগুলো ঘি হয়েছে, 250 গ্রামের বেশি ঘি আছে এখানে।